গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সৃষ্ট নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ ঝাড়খণ্ড পার্শ্ববর্তী এলাকাগুলিতে।
বার করতে পারবে না, সে নিজের তাকে মোবাইল চালাতে হবে, মোবাইলকে সার্ভিস করতে হবে, তবেই তাকে চাকরি থেকে বার করতে পারবে। এই নিয়মটা যেটা আনতে চাইছে, এর মধ্যে নিজের কথা বলার জায়গা এই আইনের মধ্যে নেই।
আজ রাতভর বৃষ্টির জোরে কলকাতার বিভিন্ন এলাকা প্লাবিত, জনজীবন বিপর্যস্ত।
কোম্পানি যেটা মনে করবে ওটাই ঠিক।
ট্রেন, বাস, রাস্তা সমস্ত জলের তলায় ডুবে গেছে।
এই সিআরএস ইনস্ট্রুমেন্ট আমাদের নতুন নয়, উনিশশো বাহাত্তর সাল মিনেশন অ্যাক্ট হয়েছিল, তখন এটা তৈরি হয়েছিল।
এর মধ্যেই যাতায়াত চলছে মানুষের।
সেন্ট্রাল গভর্নমেন্টে যারা সোশ্যাল সার্ভিস তাদের জন্য।
দক্ষিণ পশ্চিমে অভিমুখে অবস্থান করায় নিম্নচাপটি ধীরে ধীরে ঝাড়খণ্ডের দিকে সরে যাবে বলে আবহাওয়া দপ্তর মনে করছেন।
কোম্পানি ওটাকে আমাদের লাগু তো কোম্পানি বারো তারিখে নোটিশ, বারোই এপ্রিল
কলকাতা পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও ভারী বৃষ্টির সতর্কতা জারি থাকছে দক্ষিণবঙ্গের পশ্চিমী জেলা ঝাড়গ্রাম, পুরুলিয়া ও পশ্চিম বর্ধমানে।
অর্ডার করেছে। হাইকোর্টে তাবড় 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 আমরা আমরা উকিল দিচ্ছি, প্রত্যেক হিয়ারিং এ
এছাড়াও কালকে বুধবার থেকে নিম্নচাপটি ধীরে ধীরে ঝাড়খণ্ডের দিকে সরে যাবে বলে আশা করছে, তাই বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে।
আমরা ওয়ার্কারদের কাছে প্রত্যেককে আবেদন জায়গাটা আটকানো দরকার আছে।